আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত।
ভাই সকাল সকাল বাজার করে নিয়ে এসছে মুরগির মাংস, চিংড়ি মাছ, বেগুন। আগের দিনে ডয়রে কলা রান্না ছিল, সেটাও রান্না হবে। ভাবি এদিকে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। দেখুন, একদিকে বেগুন আর চিংড়ি মাছ হচ্ছে, অন্যদিকে ডয়রে কলা আর চিংড়ি মাছ হচ্ছে, এদিকে মাংসটাও রান্না হবে। ভাবি তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল করে নিয়ে মাংসটা ছেড়ে দেবে। আমি বলেছি কম কম মশলা দিয়ে মাংসটা রান্না করতে, প্রচণ্ড গরম পড়ছে, একটু আলুও দিতে বলেছি। আমি বলেছি একটু পাতলা ঝোল করতে। ভাই এদিকে বাজার থেকে একটা আনারস এনে রেখেছিল, সেটা আমাকে কাটতে বলেছে। আমি আনারসটা ভালোভাবে কেটে একটু নুন আর চিনি ছড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে ঠান্ডা হলে আমার খেতে খুব ভালো লাগে। আমাদের সকলের খুবই পছন্দ। আনারসটা খুব রসালো ছিল। দেখুন,
এই যে আব্বা, আমার মেয়ে, আমার ভাই দুপুরের খাবার খেতে বসেছে। না কোনটা প্রথম নিবি নিয়ে নে, তুই তো বেগুন খাস সইনি? সইনি বেগুন হলে <clears throat> আমার মেয়ের আর কোনো সইনি। বেগুন নিয়ে নে, বেগুন, তুই তো বেগুন সবজিটা বেশি পছন্দ করিস, অল্প করে নে। জানি আজকে মাংস আছে না, ওদের আর মাংস হলে তো কোনো কথাই নেই। একটু সবজি খেতে হয়, গরমের সময় মাংসটা অতটা খেতে নেই। মাংস হলে ওদের মুখে আর হাসি ধরে না, মাংস হলে আর কিচ্ছু তাকাবে না।
ওদিকে ভাবি নিম পাতা আলু দিয়ে ভাজা করেছিল, সেটা দিয়ে আব্বা আর মেজো ভাই খাচ্ছে। ওদের তেতো খেতে খুবই ভালো লাগে, তো অল্প একটু ভাতে তেতো খাচ্ছে। মেজো ভাই বলছে ডয়রে কলা ওর খুব প্রিয় খাবার, সেই জন্য ডয়রে কলা দিয়ে পুরো ভাতটাই খাবে। ডয়রে কলায় এত পরিমাণে বীজ থাকে, অনেকে বীজ কলাও বলে। এদিকে আমার মেয়ে মাংস ওর পছন্দ, তাই আর এক পিস মাংস নিচ্ছে। দেখুন পিসটা ওঠাতেই পারছে না, কত কষ্ট হচ্ছে লেগ পিসটা ওঠাতে ওর। আমি উঠিয়ে দিলাম, উনি যে ওঠাতে পারছে না বলে। দেখুন আমি উঠিয়ে দিচ্ছি। মনের আনন্দে আর সবাই খুব পছন্দ করে ভাত খাচ্ছে, কারণ যার যার সবজি পছন্দ যেটা সেটাই আজকে রান্না হয়েছে। মেজো ভাই বলছে পুরো ভাতটাই কলা দিয়েই খাবে, মাংস নেবে না বলছে। আমার আব্বা বলছে এদিকে একটু কলার সবজি আমাকে দাও, আব্বাকে একটু দিয়ে দিলাম। আব্বাকে বলছে একটু বেগুনও, আব্বা বলছে না আমাকে একটু কলা দিয়ে দাও। প্রথমে আব্বাকে একটু কলার তরকারি দিয়ে দিলাম, পরে আব্বা অবশ্য একটু মাংস নিয়েছিল, বেগুনটা বলছে রাতে খাবে। আমার মেয়ে খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। ভাইকে কতবার বললাম এক পিস মাংস নিতে, ভাই কিছুতেই নিল না। এদিকে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটু রেস্ট করব, কারণ বিকালে মেয়ের টিউশন পড়া আছে, অনেকটা দূর যেতে হয়, সেজন্য মেজে ভাই ওকে দিয়ে আসবে। আজকে ভাইপোটা খেতে বসেনি, ও আজকে ঘুমিয়ে পড়েছে, খুব গরম পড়ছে সেজন্য ঘুমিয়ে পড়েছে।
আমার মেয়ের খাওয়া খুবই স্লো, দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে দু পিস মাংস নিয়ে বসে আছে, টুকটুক করে খেতেই চলেছে। এদিকে আমার মেজো ভাই পাশে বসে ডৈরে কলার বীজ ছাড়িয়েই যাচ্ছে। 4টে বেজে গেছে, আমার মেয়ে টিউশন পড়তে যাবে, আমার মেজো ভাই ওকে পৌঁছে দেবে, সেই জন্য আগে আগে গেল বাইকটা নিতে। মেয়েও দেখুন বেরিয়ে গেল, দুজনে রওনা দিল। বিকালে বলছে ছোটো ভাই ওকে নিয়ে আসবে। আমাদের বাড়িতে অনেকগুলো পায়রা পোষা আছে, পায়রাগুলো হাতে হাতে খায়, সেই জন্য দেখুন জানালার ধারে সব বসে রয়েছে খাওয়ার জন্য, কখন ওদের হাতে খেতে দেব। তো বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্ত। Thank you.